যদি না পড়েন, আপনি আমার কথা আবার বোঝেন, আল্লাহ আপনার মাথাটা রাখবে না, মাথার মগজ খুলিয়ে লেব, হাত দি ফিডি ফিডি, এই এমনি এমনি ফিডি ফিডি এমনি থেতলাইব, আবার ঠিক করবো, আবার থেতলাইব। নাউজুবিল্লাহ পড়েন। মাথা সেভ করতেন সামনে, হাত উঁচু করে দেখেন, লিল্লাহি তাকবীর। হুজুর কোন হুজুর, ইনশাআল্লাহ আমরা আজ থেকে নামাজ পড়ব। আরো একটা বুদ্ধি কই দিত যুবতীর করে, কইতাম নি? আচ্ছা হাসক তো থাক, তুই যেন আলসি লাগে, আসর রুখতে যান তুই খেলতে যাস, আচ্ছা বাদ দে, দিলাম। মাগরিবটা ধর, হাঁকা হাঁকাই মাগরিবটা পড়িস, বালা লাগে না ফজরে যেন উঠি আর আচ্ছা থাকবই, কিতাব করবি বাদ দে। ওই জোরে তুই স্কুলে থাস, কলেজে থাস, জোরে নামাজটা একটু পড়িস, আত্মুক্ত এমনি দিবি, বুঝছ? আত্মুক্ত এমনি দুইটি চাইলে মুখ দোষ, কুলি তো করস, আত্মগত দোষ, আর ঠ্যাং তো দোষ, আবার চুলিটিরে তো কেনে সিস্টেম করে মাইয়া গো দেয় বেলা এমনি করস, এমনি দেশ, আনার সামনে সাস কলেজ, আচ্ছা সা তো জোর হরসা, চুল তো মাসা হয়ে গেছে, শুধু নিয়ত করলে সারে, মনে মনে হরণ লাগবে নিয়ত, চুল মাসা হয়ে গেছে, আর এদ্দুর দুই এলা, এদ্দুর তো 200, তো এদ্দুর দুই এলা ও হয়ে গেছে, ঠ্যাং ইয়ান দুই এলা, তো এই তো। আচ্ছা সুন্নতের যদি তোর আলসি লাগে, এই সাইড জায়গা ফরজ হয়ে লাগছে, জোর ধরে শুরু কর। আসর যেন সময় আছে, আচ্ছা বাদ, এসা যেন বিরক্তি লাগে, আচ্ছা বাদ, আস্তে আস্তে দেখবি পড়া শুরু কর, আল্লাহ তোরে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করাই দিব। ইবলিসে হাম দে লাতু ভাই, কথা একবারে ধরিস কি বারে, আল্লাহ না করক যুবক, তুই যদি রায়পুর বাস স্ট্যান্ডে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরস, আমল নামাটা শূন্য। যে শিল্পী আমার গাইছে, কোথায় শিল্পীরা চলে গেছে নি?